সবচেয়ে অভিশপ্ত সুন্দরী নারী কোরআনের বর্ণনায় কেমন ছিল তার পরিণতি আসসালাম আলাইকুম প্রিয় প্রিয়দর্শক অনেক বছর আগের কথা সূর্যের খরতাপে ক্লান্ত মরু প্রান্তর ঘেরা মক্কানগরী বাগানের খেজুর গরমে লাল হয়ে উঠছে বাতাসে পাকা খেজুরের মিষ্টি গন্ধ মক্কার অন্যতম ধনী প্রভাবশালী আব্দুল উজ্জার সামনে মাথায় নিচু করে দাঁড়িয়ে আছে তার দুই ছেলে উতবা আর উতাইবা আব্দুল উজ্জা বলল বৌদের তালাক দেবা কিনা বলো আব্দুল উজ্জার ফর্সা মুখ রাগে গনগনে আগুনে মতো হয়ে গেছে অল্পতেই তার চেহারা এমন হয়ে যায় তাই লোকে তার নাম দিয়েছে আগুন বরণ মুখ বা আবুল আহাব আবুল হাব বলল এই তোমরা মাথা নিচু করে থেক না কত জবাব দাও ছেলেদের বউয়ের নাম রুকাইয়া ও কুলসম তারা মুহাম্মদ সাল্লসলামের আদরের দুই কন্যা আবুল হাব ছিল খুবই হ্যান্ডসাম সূর্য বীর্যে বিত্ত বইভাবে আরবের একজন শীর্ষস্থানীয় ব্যক্তি তার অত্যন্ত রূপবতী স্ত্রী উম্মেদ জামিলও উপস্থিত আছে এই পারিবারিক সভায় সে ছিল তৎকালীন সময়ের ফার্স্ট লেডি অসম্ভব রূপবতী যার ফলে তাকে ডাকা হতো উম্মে জামিল বা রূপবতী সুন্দরী নামে সে অভিজাত বংশীয় নারী হারবিন উমাইয়ার কন্যা আবু সুফিয়ানের বোন তার একটা ভালো নাম ছিল আর্দাহ কিন্তু বিখ্যাত সৌন্দর্যের কারণে তাকে উম্মে জামিল বলে সবাই মক্কার কুরাইশ বংশীয় নারীদের মধ্যে আছে তার বিশাল আধিপত্য গলায় অত্যন্ত মূল্যবান হারের উজ্জ্বলতা আর আবিজাত্য ঘোষণা করছে কিন্তু সে ছেলে বউদের এই সংসারে আর অ্যালাউ করতে পারছেন না মক্কারী কাপলটি ছিল সেলিব্রিটি একে তো দুজনেই সুদর্শন সুন্দরী দুজনই মক্কার এলিট বংশের আবুল আহাব হিসাম গোত্রের আরোয়া উমাইয়ার নাতনি আবু সুফেনের বোন আবুল হাব মক্কার সেরা ধনকুপদের একজন তারা চাইছে মোহাম্মদ সাল্ল্লাহ আসলামের উপর চূড়ান্ত আঘাত হানবে কাউকে চূড়ান্ত আঘাত করতে চাইলে তার আদরের সন্তানদের আঘাত করতে হয় এটা অতি সাধারণ হিসাব সদ্য প্রাপ্তা দুই কন্যার কান্না মোহাম্মদ সাল্ল্লাহ আসলামের বুকে কতটা সেল হয়ে বিঁধবে এটা ভাবতেও উম্মে জামিলের মনটা নিষ্ঠুর আনন্দে ভরে যাচ্ছে কিন্তু উদ্ভাক কেন জানি রাজি হতে পারছে না দীর্ঘ দাম্পত্য জীবনের সুখ দুঃখের ছবি তার মনে এসে আছে পড়ছে আমৃত যে বাঁধন অটুট রাখবে বলে সে কথা দিয়েছে তারপর এ কি কঠিন মরু ঝড়ের আঘাত তার চোখ ছল ছল করে উঠছে চোখের জল না হয় দেখানো যায় কিন্তু অন্তর ভেঙে খান খান হয়ে যাচ্ছে সেটা কিভাবে দেখাবে বাবা মাকে সময়টা ছিল তখন দলাদলি হানাহানি ও রক্তারক্তির পত্তলিকতার নিকশ কালো অন্ধকারে ম্লান চারিদিকে অজ্ঞতা অশ্লীলতা স্বেচ্ছাচারিতা কুসংস্কার এক গোত্রের সাথে আরেক গোত্রের মারামারি কাটাকাটি মানুষেরা ছিল হয় মনিব না হয় দাস আল্লাহকে ভুলে গিয়ে প্রায় সকলেই মূর্তি পূজা করত। পবিত্র কাবা শরীফে ছিল তিনশো ষাটটি মূর্তি এমনকি হরত ইব্রাহিম আল ইসলাম আর ইসমাইল আলামের ছবিও টাঙানো ছিল সেই ছবিতে ভাগ্য নির্ণয়ের জন্য তীর ছোঁড়া হতো মানুষ দেবতাকে খুশি করার জন্য বলিদান করত পুরুষ ও নারীরা উলঙ্গ অবস্থায় কাবা শরীফ তপ করতো এই সময় বিশ্বজগতের রহমত নবুয়াতের আলোক ধারায় স্নাত হলো হেরা গুহা নবুত লাভ করেন মহানবী সাল্লাহ রহমত স্বরূপ কোরআন নাজিল মানুষকে ফিরিয়ে নিতে তহিদের দিকে আল্লাহর নির্দেশে নবীজি সাল্লাহস্লাম ইসলাম প্রচার শুরু করেন পরে তাকে বহু বাধার সম্মুখীন হতে হয়েছে কিন্তু কিছু কিছু আঘাত আছে যা শরীর থেকে মনেই আঘাত করে বেশি তেমনি এক আঘাত আসে আবুল হাব আর তার স্ত্রীর পক্ষ থেকে ইসলাম প্রচার করতে গিয়েই মোহাম্মদ সাল্লাহ আলাইসলামের সাথে আবুল হাবের সম্পর্কের অবনতি ঘটে অথচ আয়ামে জাহালিয়াতের সময় নিজ গোষ্ঠী ও গোত্রের সম্পর্ক মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল আত্মীয়তার বন্ধন ছিল বেশ দৃঢ় সাম্প্রদায়িকতা আর আত্মীয়তাই ছিল নিরাপত্তার উৎস নবীজি চাচা হরেন আবুল আহাব আবুল আহাবের সাথে নবীজির সুসম্পর্ক ছিল বরাবরই পিতৃহীন ভাতিজাকে আবুল আহাব অত্যন্ত স্নেহ করতেন তার জন্মের খুশিতে নিজের কৃতদাসী সৈবাকে আজাদ করে দিয়েছিলেন কারণ মহানবী সাল্লাহাম সোয়াইবার বুকের দুধ প্রথম পান করেছিলেন তাই দুধ মা হবার সম্মানে তাকে মুক্তি দেন আত্মীয় সম্পর্ক আরও মজবুত করতে মহানবীর দুই কন্যা রোকাইয়া আর কুলসুমকে দুই পুত্র উদবা আর উতাইবার বউ করে নিয়ে এসেছিলেন কিন্তু সে এবং তার স্ত্রী রসুলসাল সাহেব ইসলাম প্রচারকে কিছুতেই মেনে নিতে পারেনি প্রথমে হালকা প্রতিবাদ এরপর একরখা জেদ নিয়ে ইসলাম আর নবীজির শত্রুতে পরিণত হয়েছে উভয়ে নবতের গুরু দায়িত্ব নিয়ে ধীর যাত্রা শুরু হয়েছিল মহানবীর তার আলোর কাফেলায় যোগ দিলেন খাদিজা আলী জায়দ উম্মে আয়মান আবু বকার সিদ্দিক ওসমান জুবায়র তালহা আবু ওবায়দা আবদুল্লাহ ইবনে মাসুদ রাজালতরা আহু প্রমুখ কিন্তু প্রকাশের জন্য যে আলোর আগমন তার আত্মগোপন আর কত বাধার পাহাড় ডিঙানো যে পথের ধর্ম তাকে আত্মপ্রকাশ না করে পারে দীর্ঘ তিন বছর গোপনে নিজের আত্মীয়দের কাছে ইসলাম প্রচারের পর আল্লাহর নির্দেশ এলো অন্যদের মাঝেও ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য এক সকালে নবীজি ইসলাম আরবীয় রীতি অনুসারে মক্কাবাসের দৃষ্টি আকর্ষণের জন্য সাফা পাহাড়ের উপর থেকে ডাক দিলেন হে বেলার বিপদ হে সকাল বেলার বিপদ বিশেষ এই শব্দগুলো ভোরের নিরাপত্তা ভেঙে ছড়িয়ে পড়ল মক্কার ঘরে ঘরে মানুষ সমবেত হল সাফা পাহাড়ের নিচে নবীজি সাল্লাহর আসলাম প্রত্যেক গোত্রের নাম ধরে বলতে লাগলেন হে কুরাইশ বংশীয়রা আজ যদি আমি তোমাদের বলি পাহাড়ের অপর পাশে প্রবল এক শত্রু বাহিনী তোমাদের সব লুটে নেওয়ার জন্য অপেক্ষা করছে তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে সত্যবাদিতা আর আমানতদারির জন্য যার নাম তারা নিজেরাই দিয়েছে আল আমিন শুধু বন্ধু নয় শত্রুরাও যাকে পরম শ্রদ্ধা করত তার কথা তারা অবশ্যই বিশ্বাস করবে একথা শুনে নবীজি বললেন তাহলে শোনো তোমাদের জন্য অবশ্যই কঠিন বিপদ আসছে পাপ আর খোদা দ্রোহিতার জন্য আমি উপদেশ নিয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে তোমাদের মঙ্গল হবে না যতক্ষণ না তোমরা স্বীকার ইল্লাল্লাহ। যুগ যুগান্তরের নীরবতা ভেঙে ইথারের কনায় কনায় কাঁপন জাগিয়েছে এই আওয়াজ ছড়িয়ে পড়লো চারিদিকে নবীজের ভরাট কণ্ঠ প্রতিধ্বনিত হলো পাহাড় থেকে পাহাড়ে পৃথিবী ব্যাপী জাহেলিয়াতের জমাট অন্ধকার এ আলোর বিস্ফোরণে সাপা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে মক্কাবাসী ছিল নীরব নিঃস্পন্দ নীরবতা ভেঙে প্রতিক্রিয়ার কণ্ঠ জাগ্রত হল কেউ কিছু বলার আগেই আবুল আহাব বলে উঠল তোমার সর্বনাশ হোক এ কথা বলার জন্যেই তুমি কি আমাদের ডেকেছ অতি আদরের আপন ভাতিজা সন্তানসম মুহাম্মদ সাল্লাহসাল্লামকে আঘাত করার জন্য নিষ্ঠুর আবুল আহাব একটা পাথরও তুলে নিয়েছিল অথচ তার আগে কোনোদিনও সে তাকে অবিশ্বাস করেনি বরং সেও নবীজিকে আলামিন বলে ডাকত কিন্তু এই দিন দিন নয় আরও দিন আছে সামনে পড়ে আছে আর অত্যাচারে ক্লান্ত ক্লিষ্ট হয়ে যাবার দিন মহানবীকে তাই সেন্সিটাইজ করার দরকার মনে করেছেন আল্লাহ এই আবুল হাব পরিবার আরও অত্যাচার করবে যাতে প্রাণ উষ্ঠাগত হয়ে যাবে আর আল্লাহ জানেন এত কাছের আত্মীয় হওয়াতে তাদের অত্যাচারে নবীজি শরীরে আঘাতের চেয়ে মানেই বেশি আঘাত পাবেন নাজিল হয় সুরাল ধ্বংস হোক আবুল আহাবের উভয় হাত আর সেও ধ্বংস হোক তার ধন সম্পদ এবং সে যা উপার্জন করেছে তা কোনো কাজে আসবে না এই সুরা নাজিল হবার খবর উম্মে জামিলের কানে আসা মাত্রই সে রেগে আগুনে হয়ে যায় আবুল আহাব চরম ক্ষেপে গিয়েছিল বাপদাতাদের মূর্তি পূজার বিরুদ্ধে বলে মক্কার লোকেরাও নবীজির উপর অত্যন্ত বিরক্ত হল কুরাইশদের দূত গেল রবিজির কাছে আবার নবীজিকে নিয়ে একসাথে তারা মিটিংও করল তারা বলল তুমি কি চাও যা চাও তাই দেব সোনাদানা টাকা পয়সা সব নাকি নেতা হতে চাও যাও নেতা হিসেবেও মেনে নেব তবু ইসলাম প্রচার বন্ধ করো নবীজি বললেন দুদিনের দুনিয়ার ক্ষণস্থায়ী মোহে তিনি চিরসত্য ইসলাম প্রচার থেকে বিরত হবেন না এক পর্যায়ে কোরাইশরা বলল আমরাও তোমাকে দেখে নেব ভাতিজার একরকা আচরণে খুব বিরক্ত হলো আবুল আহাব আমাদের কথা যেহেতু শুনবেই না আজ থেকে তোমার সাথে সব সম্পর্ক শেষ নবীজির প্রথম পুত্র পুত্র কাসিমের মৃত্যুর পর দ্বিতীয় পুত্র আবদুল্লা মারা যান নবীজি ভীষণ শোক সন্তপ্ত কিন্তু তার শোক মুগ্ধ করে আবুল আহাবকে মনে হয় সে বিপুল আনন্দ আর প্রশান্তি লাভ করে কুরাইশদের মাঝে সে বলে বেড়াতো আজ তো মুহাম্মদের নাম নিশানা মুছে গেল দুনিয়া থেকে সে তো নির্বংশ হয়ে গেল আর আল্লাহ বললেন হে দাবি আপনার দুশ্মনী শিকড় কাটা নির্বংশ তো সে যাই হোক শত কষ্ট হয়েও নবীজি সাল্লাসম ইসলাম প্রচার ছাড়লেন না তাই কোনোভাবেই যখন নবীজিকে ফেরানো যাচ্ছিল না তখন ব্যর্থ হয়ে তারা আরেক বুদ্ধি বের করল ওমে জামিলের নজর পড়ল রুকাইয়া আর কুলসুম রাদালতরা আনহার দিকে উমে জামিল ভাবল নিরপরাধ দুই মেয়ের ম্লান মুখী পারবে তাদের বাবাকে এই ধর্মপ্রচার থেকে বিরত রাখতে তাই তারা উতবা উতাইবাকে নিয়ে মিটিং বসল বৌদের তালাক দেবা কেনা বলো মনের মধ্যে বয়ে যাওয়া কষ্টের মরু ঝড়কে চেপে রেখে উতবা সাহস করে বলল বাবা আমাদের কি দরকার মুহাম্মদ সাল্লাহামের শত্রুদের সাথে হাত মেলানোর উনি আপনার ভাতই যা এই আয়ামে জাহাইলিয়াতের যুগে নিকট আত্মীয় লোকদের সাথে ভালো আচরণ করা আরবের ঐতিহ্য বনি হাসিম বনি মুতালিবের লোকদের অনেকেই তো ইসলাম গ্রহণ করেনি তবু তারা মুহম্মদ সাল্লামকে সমর্থন দিচ্ছে তার তো বাকি সাথে হাত মিলাইনি আবুল হাব হুঙ্কা দিয়ে বললো নিচু লোকেরা মেয়েদের যেমন জ্যান্ত কবর দিয়ে দেয় আমি কেন তোমাদেরকে তাই করলাম না কুলাঙ্গার ছেলে তোমাদের বাপের মা নিজ তোমাদের কাছে কিছুই না তাহলে আমি অত কথা শুনতে চাই না তোমাদের সাথে আমার মেলামেশা হারাম হয়ে যাবে যদি তোমরা মোহাম্মদের মেয়ে দুটোকে তালাক না দাও তালাক দেবা কিনা বলো কি না উতাইবা বলল হ্যাঁ বাবা আপনাকে ছোট করা আমি সহ্য করব না মেয়েকে দিয়ে আসার সময় থুতু ছিটিয়ে দিয়ে আসবো উদ্বা আর কোনো কথা বলল না সে চুপ করে রইল রুকাইয়া আর কুলসম দুজনেরই তালাক হয়ে গেল আর উতাইবা ঠিক বর্বরতার সীমা লঙ্ঘন করে গেল নবীজির সামনে এসে থুতো ছিটিয়ে দিল যদিও নবীজির গায়ে লাগেনি একবার ভাবুন তো কতটা আঘাত হয়েছিলেন তিনি নিজের এত ঘনিষ্ঠ আত্মীয়দের এই আঘাতটি তিনি তো একজন মানুষ ফেরেস্তা তো নন তার মনেও দুঃখ বেদনা লাগে যতটা আঘাত তারা চেয়েছে ঠিক ততটাই বুকে এসে লাগল তিলে তিলে সুখ দিয়ে সাজিয়ে তোরা সংসার ভেঙে যাওয়ায় কন্যাদের চোখ অশ্রু সজল নিজের আদরের কন্যাদের উপর এই নিষ্ঠুর আঘাত পিতা হয়ে এটা সহ্য করা অনেক বেদনাদায়ক একই সাথে দুই মেয়ের কান্না নবীজের মন বিদিন্ন করে দেয় তার উপর উতাইবার এই ব্যাদবি নবীজির সহ্য সীমা ছাড়িয়ে যায় অত্যন্ত বেদনাহত হয়ে আপনার কুকুরদের থেকে একটি কুকুরকে এর ব্যবস্থা নিতে পাঠান আসলে উম্মে জামিল ছিল খুবই প্রতিহিংসা পরায়ণ নবীজিকে সে নানাভাবে কষ্ট দিত অকত্য ভাষায় গালিগালাজ করত কটুক্তি করত মিথ্যা অপবাদ দিত নবীজির প্রতি বিন্দু মাত্র মমতা যেন আবুল আহবের মনে যারা কাজ না করে সেজন্য যতটা কুটনামি করা লাগে করেছে ক্রমাগত কুটনামি করে করে রুকাইয়া কুলসুম আর মোহাম্মদ সাল্লাহ আসলামের প্রতি মন বিছিয়ে দিতে তার ভূমিকা অগ্রগণ্য শুধু কি তাই সামান্য দিয়ালেরও পাশেই মোহাম্মদ পরিবারের রান্নাঘর রান্না প্রায় হয়ে এলে জামিল বালি ছুঁড়ে দেন নির্বিকারভাবে সে আর অন্যান্য প্রতিবেশী মিলে মোহাম্মদ সাল্লাহস্লাম নামাজে দাঁড়ালে পশুর নাড়িভুড়ি গোবর মলমূত্র ছুঁড়ে মারত নবীজির নামাজ পড়ার ধরন তাদের কাছে বেশ হাস্যকর লাগতো তার উৎসাহে পাড়ার ছেলেরা নবীজি সিজদায় গেলে উঠে নাড়ি ভুড়ি তার পিঠে চাপিয়ে দিত আর তাদের এই কাজে নিজেরাই একে অপরের গায়ে হাসতে হাসতে গড়িয়ে পড়ত ঘরে থেকে বের হয়ে পা দিলেই মরুর ক্যাকটাসের ধারালো কাঁটা যেন ফুটে যায় সে আশায় উম্মে জামিল নবীজির পথে বিছিয়ে রাখত কাঁটা বড় বড় ধারালো কাঁটা যুক্ত ডালপালা সে নিজে বহন করে আনতো নবীজিকে একটু কষ্ট পেতে দেখলেও তার কলিজা যেন ঠান্ডা হয়ে যায় সবসময় বলত উজ্জার কসম আমার এই গলার নেকলেসটি বিক্রি করে দেব যদি মুহাম্মাদকে ধ্বংস করার জন্য তোমাদের টাকার ঘাটতি হয় মুসলমানদের মধ্যে নানা রকমের ফিতনা ফাসাদের আগুন জ্বালিয়ে রাখত উস্কানি দিতে দিতে বিবিসিকাময়ে যুদ্ধের পরিস্থিতি তৈরি করা ছিল তার চারিত্রিক বৈশিষ্ট্য আবুল হাব আর তার স্ত্রী উম্মে জামিলের মধ্যে এত মিল দেখে মনে পড়ে নুরের ছাব্বিশ নম্বর আয়তের কথা আলখবিসা তু নীল খবি সীনাবলখ বি সুনা নীল খবিসা অত্যবা তু নির্তয়ী বীণা অত্য বোনালীতয় বা দুঃচরিত্র পুরুষের জন্য এবং দুঃচরিত্র পুরুষ দুঃচরিত্র রমণীর জন্য আর সৎ নারীরা সৎ পুরুষের জন্য এবং সৎ পুরুষেরা সৎ নারীর জন্য এবার হলো হিসাব বিলানোর পালা কিছুদিন পর উতাইবা আবুল আহাবের সাথে সিরিয়া যায় রাত কাটানোর জন্য একটি জায়গায় তাঁবু ফেলে স্থানীয় লোকেরা এই জায়গায় তাঁবু দেখে ছুট এসে সাবধান করে দিয়ে যায় তোমরা এখানে খুব সাবধানে থাকবে রাতে কিন্তু হিংস্র প্রাণীরা ঘোরাফেরা করে আবুল আহাবের মন কেঁপে ওঠে মোহাম্মদ সামের বদদোয়ার কথা মনে পড়ে যায় উতাইবা নবীজিকে থুতু নিক্ষেপ করার পরের বদদোয়া সে লোকদের আদেশ দেয় উতাইবার নিরাপত্তা নিশ্চিত করতে ওরা উট দিয়ে নিরাপত্তা বেষ্টনী তৈরির পরিকল্পনা করে উতাইবার তাবুর চারপাশ ঘিরে থাকবে উট উটগুলো শুয়ে থেকে একটা উটের প্রাচীর তৈরি করবে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করে বেশ সন্তুষ্ট হয়ে ঘুমাতে যায় আর গভীর ঘুমে অচেতন হয়ে গেল গভীর রাতে একটা বাঘ উটের বেষ্টনী ভেদ করে ভিতরে প্রবেশ করে উতাইবাকে ছিন্ন ভিন্ন করে খেয়ে গেল আসলে আবুল হাব যা কিছু উপার্জন করেছে যা কিছু ব্যয় করেছে ইসলামের ধ্বংসের পেছনে তা সফল হয়নি সুলাল হাব নাজিলের সাত থেকে আট বছর পরেই বদরের যুদ্ধে বেশির বেশিরভাগ বড় বড় সর্দার নিহত হয় ভেঙে পড়ে আবুল হাবের মনোবল এরপর আবুল হাব আর বেশিদিন বেঁচে ছিল না যুদ্ধের মাত্র এক সপ্তাহের মধ্যে বড় অসহায়ভাবে মারা যায় তার শরীরে ফুসকুড়ি হয় যা দেখতে অনেকটা প্লেগ রোগ ও গুটি গুটিবসন্তের মতো করোনার ভয়ে যেমন আমরা রোগীর কাছ থেকে দূরে থাকি তখনও লোকজন রোগ সংক্রমণে ভয়ে আবুল হাবের কাছ থেকে দূরে থাকত পরিবারের সবাই সংক্রমণে ভয়ে তাকে মৃত্যু শয্যায় রেখেই পালিয়ে যায় মরার পর তিন দিন ধরে কেউ তার লাশের কাছে আসতে সাহস পাচ্ছিল না লাশ পচে দুর্গন্ধ ছড়াতে থাকে পচা গন্ধে টিকতে না পেরে সবাই ছেলেদের ধিক্কা দিতে থাকে শেষমেশ ছেলেরা মজুরির বিনিময়ে কয়েকজন হাফসিকে ভাড়া করল তারা লাশটি লম্বা লাঠি দিয়ে ঠেলে ঠেলে একটা গর্তে ফেলে মাটি চাপা দেন উমিন আয়সা রাদ আনহা আবুল আহাবের দুর্গন্ধযুক্ত পুতে ফেলা লাশের পাশ দিয়ে যাওয়ার সময় প্রতীকী প্রতিবাদ হিসেবে নাক ঢেকেও ওই স্থান অতিক্রম করতেন আর উম্মে জামিল তার পরিণতি কি হলো সে শক্ত শক্তরসি দিয়ে লাকড়ির আটি বাঁধত একদিন সে এভাবে বাঁধা লাকড়ির আটি মাথায় নিয়ে পাথরের উপর বসে বিশ্রাম নিচ্ছিল এমন সময় একজন ফেরেশতা সেখানে উপস্থিত হয়ে তার লাকড়ির আটিটি ধাক্কা দিয়ে ফেলে দেয় ফলে তার গলায় ফাঁস লেগে যায় এবং সে সেই অবস্থাতেই মারা যায় আল কোরআনে তাকে উল্লেখ করা হয়েছে কাঠ বহনকারী নেকলেসধারী গোনাহের বোঝা বহনকারী বলে সে রাসূলের নাম ব্যঙ্গ করে বলতো মুজাম্মাম বা নিন্দিত নাউজবিল্লাহ সে রসুল সাল্লাহ আসলামকে শারীরিক এবং মানসিক দুভাবেই কষ্ট দিত তাই স্বামীর পাশাপাশি তাকেও বলা হয়েছে তার স্থান হবে জাহান নামের লেলিহান আগুনে কোনো কোনো তাপসের আছে সে বরং জাহান নামে লাকড়ি বহন করে তার স্বামীর উপর নিক্ষেপ করবে যাতে আগুন আরও প্রজ্বলিত হয় দুনিয়াতে সে যেমন স্বামীকে সাহায্য করত জাহান নামেও সে স্বামীকে আগুনে পুড়তে সাহায্য করবে সুপ্রিয় দর্শক সুরাল্লাহাব হলো একটি সতর্কবার্তা যারা ইসলামের বিরুদ্ধ আচরণ করবে যারা ইসলামের ক্ষতি করতে চাইবে তাদের আখেরাতে কি পরিণতি হবে এবং দুনিয়ায় কি ক্ষতি হবে সেটার উদাহরণ হল আবুল আহাব ও তার স্ত্রী যারা টাকা পয়সা ডলার পাউন্ড ব্যয় করছে ইসলামের নাম নিশানা পৃথিবী থেকে মুছে ফেলার জন্য একদিন তাদেরই নাম নিশানা মুছে যাবে কিন্তু ইসলামের পতাকা ঠিকই পৎপথ করে উড়বে